স্বাধীনতা দিবস উপলক্ষে রক্ত পরীক্ষা, বৃক্ষরোপণ ও বৃক্ষ বিতরণ। ময়না ব্লকের অন্তর্গত চংড়া গ্রামে অবস্থিত চংড়া পল্লী সেবা সমিতির উদ্যোগে 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বেশ কয়েকটি কর্মসূচি গ্রহণ করা হলো। রক্তের বিভিন্ন পরীক্ষা শিবির, বৃক্ষরোপণ কর্মসূচি এবং বৃক্ষ বিতরণ কর্মসূচি গ্রহণ করলেন চংড়া পল্লী সমিতির সদস্যরা। স্বাধীনতা দিবস উপলক্ষে এই ধরনের বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করে সমাজের পাশে থাকার বার্তা দিলেন সংঘের সদস্যরা।
পল্লী সেবা সমিতির সদস্য। আমাদের ক্লাবে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা স্বাধীনতা দিবস পালন করেছি এবং সেই উপলক্ষে প্রতি বছর আমরা যে কোনো সেবামূলক কাজ করে থাকি। এবছর আমরা বৃক্ষরোপণ, বৃক্ষদান এবং আমাদের রক্ত পরীক্ষা শিবির প্রায় 50 থেকে 100 জন করেছে, চারাগাছ বিতরণ করেছি, প্রায় 50 থেকে 100-র মধ্যে রয়েছে। এখন অনেকে আসেনি, আমরা পরে আবার দিয়ে দেবো। আর এই ক্লাবে আমাদের দুর্গাপুজো অনুষ্ঠান হয়, আপনারা জেনে থাকেন। আমাদের 15তম বৎসরে পদার্পণ করেছে দুর্গাপুজো। আপনারা সবাই এসবেন, আপনাদের আহ্বান জানাই। নমস্কার, ভালো থাকবেন সবাই।
আছে বৃক্ষরোপণ এবং চারা বিতরণ, রক্ত পরীক্ষা শিবির। স্বাধীনতা দিবসের প্রাককালে এটা প্রায় এখানে সেবামূলক প্রতিষ্ঠান হয়ে থাকে, কখনো কখনো রক্তদান হয়ে থাকে। তো আজকে এটা এই পরিকল্পনা আছে।
কতগুলি পরিকল্পনা আছে?
হ্যাঁ?
কতগুলি পরিকল্পনা আছে?
আজকে মোটামুটি তিনটি পরিকল্পনা আছে, যেটা আমাদের বোর্ডে এখানে দেওয়া আছে, লিখে দেওয়া আছে, তিনটি পরিকল্পনা।
আজকে এই পল্লী সেবা সমিতির কর্মসূচি ছিল রক্ত পরীক্ষা, বৃক্ষরোপণ এবং চারা গাছ বিতরণ। স্বাধীনতা দিবসের প্রয়াস মানে আমাদের প্রায় প্রত্যেকটি সেবামূলক কাজ করা হয় প্রত্যেক অনুষ্ঠানে। আজকে এই স্বাধীনতা দিবসে আমাদের গর্বের দিন, হর্ষের দিন, আমাদের এই স্বাধীনতা পাওয়া। সেই স্বাধীনতা দিবসে কিছু মানুষের হাতে যদি আমরা চারাগাছ দিতে পারি, বৃক্ষরোপণ করাতে পারি, কারণ এই ক্লাব চিরদিন সমাজ সেবা করে আসছে, সমাজে বিভিন্ন স্তরের কাজ করেছে। আমি আরও বলি, আমাদের এই ক্লাব বহু পুরাতন ক্লাব এবং এই ক্লাব হতে আমাদের যে ময়না বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুল দেখছেন, হায়ার সেকেন্ডারি স্কুল, আমরা এই ক্লাবের সদস্যরা চাঁদা সংগ্রহ করে স্কুল করেছি। আমরা বর্তমানে আমরা একটি সেবা কাজ করার জন্য প্রয়াস নিয়েছি, সেটি হচ্ছে ডাকঘর নির্মাণ। আমাদের গ্রামে ডাকঘর আমরা এই ক্লাব থেকে জায়গা দান করে এখানে ক্লাব ঘর তৈরি করব।
নমস্কার, আমার নাম রবিশঙ্কর দাস গজেন্দ্র মহাপাত্র। আমি ক্লাব সদস্য, আমিও প্রাক্তন সেক্রেটারি, একসময় ক্লাবের সেক্রেটারি ছিলাম। তো যাই হোক, আজকে 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের ছোট্ট প্রয়াস, আমরা চেষ্টা করেছি কিছু মানুষের হাতে গাছ তুলে দেওয়ার, যেটা এখন বর্তমান খুবই প্রয়োজন, যে একটি গাছ একটি প্রাণ, এই হিসাবে আমরা এই পরিকল্পনাটা গ্রহণ করেছি। আর সেই সঙ্গে সঙ্গে আমরা রক্ত পরীক্ষা শিবির করেছি, যেটা আমাদের মানে আমার যা পরিকল্পনা, আমাদের ক্লাবের পরিকল্পনা, সেটা হলো যে আমরা ব্লাড গ্রুপটা করে আমরা রেজিস্টার করে রাখবো। গ্রাম সহ কোনো মানুষের যদি রক্তের প্রয়োজন হয়, আমরা এই ডোনারকে নিয়ে গিয়ে আমরা ডাইরেক্ট ব্লাড দিব, এটাই আমাদের পরিকল্পনা। আর সেই সঙ্গে সঙ্গে আজকের দিনে আমরা আরও একটা পরিকল্পনা করেছি, চংড়া ডাকঘর যেটা পোস্ট অফিস আমাদের এখানে আগে ছিল, তারপর আমরা দেখি যে এটা এখান থেকে সরে চলে যায়। আবার পুনরায় আমরা ক্লাবের জায়গা দিয়ে আজকেই তার ভিত্তি প্রস্তর স্থাপন করেছি এবং আশা রাখছি এক মাসের মধ্যে আমরা এই ডাকঘর প্রতিষ্ঠা করে, নির্মাণ করে আমরা ডাকঘরকে এখানে আনতে পারবো। সেই সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের যা কর্মসূচি, আমরা সব সময়ের জন্য মানুষের পাশে থাকি, মানুষের পাশে থাকব, এটা আমরা আজকে 78তম স্বাধীনতা দিবসে অঙ্গীকারবদ্ধ হলাম। নমস্কার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী 15ই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800।
303017। এছাড়া অসিত বেরা 9932227739।